জোরে জোরে কন বাজান, কথা ঠিক কি না? বাজান রে, মানুষটা লাফাইয়া লাফাইয়া, উজাইয়া উজাইয়া বাজান একবারে গাছের চূড়ায় যায়, মানে বাজান গাছের আগায় যায়। ওই জায়গার মধ্যে যায় দেখি বাজান একটা ডাবের ছড়ি, ডাব নামে বাজান একটা ফল, যে ফলটার রং হলো সবুজ রং। মারহাবা বলেন। আমার বাবারা বন্ধুরা রে, ডাব নামে যে একটা ফল আছে, আমার বাবারা বন্ধুরা, এই ডাবটার চতুর্দিক দিয়া বাজান কোনো ছিদ্র আসেনি? কথা কয় না বাজান, কোনো ছিদ্র আসেনি? বাজান রে, ডাব নামে যে একটা ফল, ওই ফলটার ভিতরে বাজান কিছু আসেনি? আরে, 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 আসেনি? বাজান কি আছে? মাশাআল্লাহ, কি আছে? পানিটা বাজান তিতা না মিষ্টি? এই তো বুঝা গেছে। আমার বাবারা বন্ধুরা, এই পানিটার মধ্যে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বাজান একটু চিনি দিছেনি? কাটা যেন তো দিছে। চিনি দিছে, লবণ দিছে, মধু দিছে, মিঠাই দিছে? চিনি দেয় নাই, লবণ দেয় নাই, মধু দেয় নাই রে। আরে গাছের আগায় মিষ্টি শরবত কে দিল রে? কিসের ওয়াজ শুনবেন? আল্লাহ যে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছেন, আমরা তো আল্লাহর শুকরিয়া আদায় করতে শিখলাম না। জোরে বলো, কথা ঠিক কিনা? বাজান, গাছের আগায় মিষ্টি শরবত কে দিলেন? জবানটা খুলে কইতেন না, কে দিলেন? কমলা নামে বাজান একটা ফল আছে, বোঝার জন্য বলতেছি। ফলের চামড়াটা টান দিয়া চুলাইবেন, চুলায় দেখবেন চামড়ার ভিতরে 10টা প্যাকেট, মানে কুয়া। কোন কোন চামড়ার ভিতরে আটটা প্যাকেট, কোন কোন চামড়ার ভিতরে 10টা প্যাকেট, নয়টা প্যাকেট, নয়টা কোয়া। একটা কোয়া টান দিয়া চুলায়া মুখের মধ্যে দিলে গড়গড়ায়া মিষ্টি শরবত পেটের ভিতরে যায়। দিছে কারা? জবানটা খুলে কইতেন না বাজান, কে দিছে? ও বাজান রে, আমি পাগলা যদি শুধু নিয়ামত নিয়ে কথা বলি, বাজান রাত পার হয়ে যাবে। বাজান রে, আল্লাহ বলছেন, আমার নিয়ামতের প্রশংসা করো, আমার নিয়ামত পাইয়া তোমরা বেশি বেশি কইরা যদি শুকরিয়া আদায় করবা রে, আমি আল্লাহ তোমাদেরকে আরো বেশি বেশি করে নিয়ামত বাড়িয়ে দেব।
আল্লাহর শুকর আদায় করলে নিয়ামত বাড়ে না কমে? কথা কয় না বাজান, বাড়ে না কমে? আমার বাবারা, বন্ধুরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে অসংখ্য, অসংখ্য, অসংখ্য নিয়ামত দিল। এর মধ্যে বাজান বড় একটা নিয়ামত আল্লায় আমরারে দিছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। হুজুর, এত বড় নিয়ামতটা আবার কি? এই যে নিয়ামতের কোনো তুলনা হয় না, এত বড় নিয়ামতটা আবার কি? আমি বলতে চাই, এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে মায়া কইরা, মোহাব্বত কইরা, ভালোবাসা গো, আখিরি জামানার নবীর উম্মত বানাইছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল জিন্দাবাদ। আচ্ছা, বলুন তো, এই নিয়ামতটা ছোট না বড়? একটু কথা বলুন, ছোট না বড়? আল্লাহ যে আমরারে নবীর উম্মত বানাইছে, বাবা, এতে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? এমন নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বানাইলো, যেই মায়ার নবী গো, আইজও মদিনাতে শুয়া শুয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, যেই মায়ার নবী গো, যেই মায়ার নবীরে মহব্বত করার মতো করতে পারলে, ভালোবাসার মতো যদি বাসতে পারো, আল্লাহর রসুল বলেন, আমার সঙ্গে এক জান্নাতে থাকবে। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, আমার নবীরে তাজিম করলে সম্মান বাড়ে না কমে? কথা কয় না, বাড়ে না কমে? আমার নবীরে সম্মান করলে বাজান আপনার সম্মান বাড়বে না কমবে? আমার নবীরে বাজান সম্মান কে দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বাজান, ঘোষণা কার? এটা কি বানায় কইলাম নাকি? বাজান, আচ্ছা বাজান, আমার নবী রহমতটা ছোট না বড়? কথা কয় না বাজান, ছোট না বড়? রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি। আপনাদের এলাকার শান চলেনি? আমি তো আপনাদের এলাকার জন্য নতুন, এই গ্রামের জন্য নতুন, কথা ঠিক না? শান ভালো লাগে কার কাছে? ইমানদারের কাছে। শান ভালো লাগে কার কাছে? নবীর পাগলের কাছে। শান ভালো লাগে কার কাছে? সুন্নির কাছে। শান ভালো লাগে কার কাছে? মুমিনের কাছে। সবাই জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। বাজান রে, আমি আপনাদের কণ্ঠ শুইনা বুঝতে পারছি, এই এলাকাও নবী অলির পাগল আছে। জোরে জোরে কন না, কথা ঠিক কি না? আপনাদের এই এলাকাতে কোনো নদী নহর বেশি না? সাইডে ফাইডে? আপনাদের এই সাইডে একটা গ্রাম আছে না, বকচর? বকচর। বকচর মনে হয় জেনে আসছিলাম। রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, হাশর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, ও গো নবী, নবী উল আম্বিয়া, কন্যা গো নবী, নবী উল আম্বিয়া। আপনার জন্য বানায় আছে গো নবী, সারাটা দুনিয়া গো নবী, ও গো নবী, নবী উল আম্বিয়া, কন্যা গো নবী, নবী উল আম্বিয়া। প্রেম আছে যাহার গায়ে, কণ্ঠ শুনলে বোঝা যায়। প্রেম আছে যাহার গায়ে, দেখলে তারে বাজান চিনা যায়। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কি না? সবাই জবানটা খুলে বলি, আল্লাহু আকবার। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইলো, যেই মায়ার নবীরে আমার আল্লাহ নিজেই সম্মান দিয়েছে। আল্লাহ দিয়েছে আমার নবীরে সম্মান, তোমার হিংসায় হবে কি ওমা আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি? এই নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি? জোরে কন না, কথা ঠিক কিনা? আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান। কারা দিছে? আপনি ক্লিয়ার করলে লাভ হইব কি? আল্লাহ দিয়েছে আমার নবীর সম্মান, তোমার হিংসায় হবে কি? আরে নবীর সাথে বিয়াদবি করলে, নবীর সাথে বিয়াদবি করলে আমলে লাভ হইবে কি? জোরে জোরে বলুন, কথা ঠিক কিনা? নবীর সাথে বিয়াদবি করে সারা জনম জিন্দিগি আপনি বন্দেগি করবেন, লাভ হইবনি? কথা কয় না বাজান, লাভ হইবনি? তাহলে বাজান, নবীরে তাজিম করলে আপনার সম্মান বাড়বে না কমবে? আমার নবীরে সম্মান করলে আপনার সম্মান বাড়বে না কমবে? এবার আসুন, আমার নবীরে আপনি কেমনে সম্মান করবেন? কি মুখ দিয়া কইলে হইব নাকি? নাকি বাজান কিছু করণীয় কাজ আছে? আল্লাহর রসুল বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, যে আমার সুন্নতকে মহব্বত করলো, সেই যেন আমি নবীকে মহব্বত করলো। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, যে আমি নবীকে মহব্বত করলো, সে আমার সঙ্গে এক জান্নাতে থাকবে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আপনি মাহফিল করে বাড়িতে যাবেন, বাড়িতে যাইয়া আপনি বিছানাটা ক্লিন করবেন, মানে হয়ে যাবে। টুপি মাথায় দিতেন, এটা কি নবী? দাড়ি রাখছেন, সেটা কি নবী? ঢিলা কুলুক, সেটা কি নবী? গুল পাঞ্জাবি নবী? মিসওয়াক নবী? সুন্নাত।